নমস্কার, মাইথোলজি বাই ভেনেসায় আপনাদের সবাইকে স্বাগত। আমি ভেনেসা আপনাদের সঙ্গে। durgapuja একেবারে দোরগোড়ায়, আমাদের মন প্রাণ জুড়ে এখন শুধুই durgapuja. পাড়ার পাশে প্যান্ডেলটাও কিন্তু শুরু হয়ে গেছে। প্যান্ডেল বাঁধার কাজ যেমন চলছে, নতুন জামা কাপড় কেনার কাজও চলছে। কিন্তু আমার এই চ্যানেলে আপনারা যেমন বিভিন্ন ধরনের পডকাস্ট দেখেন, ঠিক তেমনই বিভিন্ন ধরনের ভিডিও স্টোরি কিন্তু আসতো। সেগুলো ইদানিং আমি একটু কম করছি, তবে এখন আমি একটু বাইরে আছি, আর বাইরে থাকার জন্য এই সময়টায় ভিডিও স্টোরিগুলো তৈরি করা আমার পক্ষে অনেকটা সহজ হচ্ছে। তো চলুন আজকে আমাদের বাংলা, বাঙালি এবং দুর্গাপুজোর ইতিহাস সম্পর্কে সিরিজের প্রথম একটা স্টোরি আপনাদের জন্য আমি নিয়ে আসছি। আজকে যে গল্পটা আপনাদের শোনাবো durgapuja সংক্রান্ত, এই বাংলার বিভিন্ন জায়গায় কিন্তু durgamandir ছড়িয়ে রয়েছে। এই durga মন্দিরগুলোর এক একটা ইতিহাস রয়েছে। আজ আপনাদের durga মন্দিরের ইতিহাস সম্পর্কেই একটা স্টোরি আমি বা কন্টেন্ট আমি আপনাদের দেখাবো। আসুন সেই যাত্রায় আমার সঙ্গে আপনারাও চলুন। আর যদি এই কন্টেন্টটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলেই তো বোঝা যায় যে এই চ্যানেলটা আপনাদের ভালো লাগছে, আর তাহলে জানেন তো কাজ করতে উৎসাহ লাগে। যদি একটু বাহবা বা অ্যাপ্রিসিয়েশন এবং একটু নিন্দাও বটে যদি না পাওয়া যায়, তাহলে আমি তো বুঝতেই পারবো না যে আমি কাজ করছি, ভালো করছি না খারাপ করছি। তো অতএব যেমন ভাবে আপনারা এই চ্যানেলটাকে খুব ভালোবাসা দিয়েছেন, প্রচুর প্রচুর ভালোবাসার সঙ্গে সঙ্গে এই ভিডিও স্টোরিগুলোও প্লিজ দেখুন, কারণ এতে অনেকটা খাটনি থাকে, এর মধ্যে অনেক কিছু থাকে যেগুলো কিন্তু মানে আমি বলতে পারি যে এর সঙ্গে পরিশ্রম জড়িত। সেই পরিশ্রমগুলো তখনই সফল হবে যখন এই ভিডিও কন্টেন্টটা আপনারা পুরোটা দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনাদের কি মতামত সেটা কমেন্টে জানাবেন, আর অবশ্যই সবশেষে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
বাংলায় লিখিত ইতিহাস বলছে 1601 সাল নাগাদ নদিয়ায় প্রথম দুর্গাপুজোর সূচনা শুরু করেন মহারাজা কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ। একচালার প্রতিমায় সন্তান নিয়ে মায়ের প্রতিমার রূপটি কিন্তু রাজা কংস নারায়ণের হাত ধরে। অনেকটা পিছিয়ে গেলে দেখব পাল সেন যুগে রাজা বল্লাল সেন নিজে ঢাকেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেন। ইছাই ঘোষের আরাধ্যা দশভুজা 1100 বছর ধরে পূজা পাচ্ছেন। মালদার সুকুল রাজবাড়ির মা সিদ্ধেশ্বরী আজ 991 বছর ধরে পূজিতা। এরকম বহু প্রাচীন durgamandir ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বাংলা জুড়ে। সেই মন্দিরগুলোর অলৌকিক কাহিনী আপনাদের জানাবো আজকের এপিসোডে। মা আসছেন, সঙ্গে ছড়িয়ে যাচ্ছে একটা মন কেমন করা গন্ধ। সেই গন্ধের সঙ্গে এক হয়ে মিশে মেঘলা আকাশ আর হঠাৎ বৃষ্টি, আবার শরতের রোদ। আর তো মাত্র কয়েকটা দিন বলুন, আমাদের সব দুঃখ কষ্ট মা এসে শুষে নেবেন, তারই অপেক্ষা আমাদের। আমরা তো জানি সেই সুদূর কৈলাস থেকে মাত্র 4টে দিনের জন্য এই বাংলায় মা আসেন আশ্বিনে। কিন্তু যদি বলি এমন বেশ কিছু মন্দির আছে এই বাংলাতেই যেখানে মা সারা বছর পূজা পান।
বাংলায় মা কালীর অনেক মন্দির আছে, তুলনায় দুর্গা মন্দির কিন্তু অনেক কম। তাই আজকের এপিসোডে আমরা মা দুর্গার মন্দিরগুলোর কথা আপনাদের জানাবো। সেই মন্দিরগুলো যেমন পুরনো, তেমনই মা দুর্গার রহস্য আর অলৌকিক কথা জড়িয়ে রয়েছে পরতে পরতে। আপনার জেলায় কোনো দুর্গা মন্দিরের কথা জানতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। সেই মন্দিরের কথা আমরা পরের এপিসোডে আনার চেষ্টা করব। যোগাদ্যা দুর্গা মাতার মন্দির, বর্ধমান। 51টি সতীপীঠের মধ্যে পূর্ব বর্ধমানের ক্ষীরগ্রামের যোগাদ্যা দুর্গা মন্দির একটি। এখানে দেবী সতীর ডান পায়ের বুড়ো আঙুল পড়েছিল, আর তাই এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে এক অপূর্ব অলৌকিক ঘটনা। ক্ষীরগ্রামে এক শাঁখারি শাঁখা বিক্রি করতে আসতেন। সেখানে এক বিরাট দিঘির ঘাটে লাবণ্যময়ী একটি বালিকা স্নান করছিল। বালিকাটি সেই শাঁখারিটিকে দেখে শাঁখা পরিয়ে দিতে বলেন। তার দাম দেওয়ার বেলায় বালিকাটি বলেন, আমার বাবা মন্দিরের পুরোহিত, তাকে গিয়ে বলো ঘরের কুলুঙ্গিতে টাকা রাখা আছে। শাঁখারি মেয়েটির কথা মতো পুরোহিতের কাছে গেলে পুরোহিত বলে, আমার তো কোনো মেয়ে নেই। শাঁখারি পুরোহিতকে নিয়ে সেই দিঘির কাছে গেলে মা তখন জলের তলা থেকেই তার দুই হাতের শাঁখা দেখান। শাঁখারি বুঝতে পারেন এ আর কেউ নন, স্বয়ং মা। এই মন্দিরের কোষ্ঠী পাথরের দশভুজা মন্দিরটি বানান বর্ধমানের মহারাজা কীর্তিচন্দ্র। ত্রিস্রোতার সতীপীঠ গর্ভেশ্বরী, জলপাইগুড়ি। এখানে সতীর আঙুলবিহীন বাঁ পা পড়েছিল। এই মন্দিরের গর্ভগৃহে সযত্নে রাখা আছে তা। মন্দিরের সিদ্ধিদাতা গণেশের পায়ের তলায় ডান দিকে অধিষ্ঠাত্রী কালী, আর তার বাঁদিকে রয়েছে নরসিংহ মূর্তি, আর অন্যদিকে দ্বিভুজা দেবী গর্ভেশ্বরী। গর্ভেশ্বরী হলেন দেবী ভ্রামরীরই এক নাম। প্রাচীন গ্রন্থে ইনি সৃষ্টির আদিভূতা, ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বরের জননী, তাই তিনি গর্ভেশ্বরী। দেবী গর্ভেশ্বরীকেই এখানে দুর্গারূপে নিত্য পুজো করা হয়। গড় জঙ্গলে শ্যামরূপা দুর্গা, দুর্গাপুরে লাল মাটির আঁকাবাঁকা পথ, চারদিকে শাল সেগুনের ঘন জঙ্গল, আর তারই মাঝে লক্ষণ সেনের প্রতিষ্ঠিত গড় জঙ্গলে দুর্গা মন্দির। একসময় এই জঙ্গলে কাপালিকদের বাস ছিল। তারা নিজেদের ধারায় পুজো করতেন, এমনকি নরবলিও দিতেন। একবার কবি জয়দেব ওই জঙ্গলেই উপস্থিত ছিলেন। সেখানে নরবলিকে কেন্দ্র করেই জয়দেবের সাথে তাদের কাপালিকদের কথা কাটাকাটি শুরু হয়ে যায়। জয়দেব কাপালিকদের কাছে মায়ের চাক্ষুষ রূপ দেখাতে বলেন, কিন্তু কাপালিকরা তো পারল না। এদিকে জয়দেব তাদের দুর্গার কৃষ্ণ রূপে দেখা দেন। এতেই নরবলি বন্ধ হয়ে শ্যামরূপা দুর্গার আরাধনা শুরু হয়। পাথরের দুর্গামূর্তি বীরভূমে, অজয় নদের ধারেই ইলামবাজারের শীর্ষা গ্রাম। জায়গাটি বিখ্যাত ছিল কোদাল তৈরির জন্য। এখানকার এক পরিবারের অতীত ইতিহাসের জেরেই শতাব্দী প্রাচীন দুর্গা মন্দির তৈরি হয়েছে। আনুমানিক 1206 সালে কোদাল দিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন দুই ভাই, গয়রাম মণ্ডল আর তার দাদা পানাগড়ের কাছে শ্যামারূপা জঙ্গলের পিতলের কলসিতে ভর্তি সোনার মোহর দেখতে পান। ওই গুপ্তধনেই ধনী হয়ে যায় এই পরিবার। শুরু করে মা দুর্গার আরাধনা। শুশুনিয়া পাহাড় থেকে নিয়ে আসা শিলাতে তৈরি করেন দেবী দুর্গা। এখানে পুজোর 4 দিন রীতি মেনে পুজো তো হয়ই, পাশাপাশি সারা বছর দেবীর নিত্য পূজা হয় এখানে।
কনক দুর্গা মন্দির, ঝাড়গ্রাম। ঝাড়গ্রামের কনক দুর্গা মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে সামন্ত রাজাদের 450 বছরের ইতিহাস। 1794 সালে জমিদার গোপীনাথ সিংহ মন্তগজ প্রতিষ্ঠা করেন এই মন্দির। বিগ্রহ তৈরি হয়েছিল রানী গোবিন্দমণির হাতের কঙ্কন দিয়ে। মূল বিগ্রহটি ছিল সোনার, সেটি চুরি হয়ে যায়। পরে অষ্টধাতুর বিগ্রহ তৈরি করানো হয়। 2008 সালে সেটিও চুরি হয়ে যায়। আবার নতুন করে অষ্টধাতুর মূর্তি তৈরি করানো হয়। এই মন্দিরে নিত্য পূজা তো হয়ই, পাশাপাশি দুর্গাপুজোর দিনগুলোতে ষোড়শ উপাচারে পুজো করা হয়। কালিকা পুরাণ মতে ও তন্ত্র মতের মিশেলে এখানে দেবীর আরাধনা করা হয়। নিত্য আমিষ ভোগ দেয়া হয় মাকে। শক্তিপীঠ মন্দির বক্রেশ্বর। সতীর দেহচ্ছেদের পরে বীরভূমের বক্রেশ্বরে পড়েছিল দেবীর ভ্রুর মধ্যস্থল বা মন। এখানেই রয়েছে দেবী মহিষাসুর মর্দিনীর মন্দির। কথিত আছে সত্যযুগে লক্ষ্মী ও নারায়ণের বিবাহ অনুষ্ঠানে সুব্রত মুনিকে দেবরাজ ইন্দ্র অপমান করেন, আর তাতেই অসম্ভব ক্রোধে জ্বলতে থাকেন সুব্রত মুনি। ক্রোধে তার শরীরের 8টি জায়গা বেঁকে যায়। গৌড়ের কাছে গুপ্ত কাশীতে তিনি সিদ্ধি লাভ করেন। ভগবান শিব তাকে দেখা দিয়ে বলেন, আজ থেকে আমি তোমার পরিচয়ে পরিচিত হব। তাই তো শিব এখানে বক্রনাথ। আর বক্রনাথ মন্দিরের পাশেই মহিষাসুর মর্দিনী দেবীর মন্দির। ইতিহাসবিদরা বলছেন এখানে দেবী পীঠের আসনে অন্য মূর্তি ছিল। প্রায় 100 বছর আগে মহিষাসুর মর্দিনী মন্দির থেকে কয়েকশো মিটার দূরে ধরমগড়ে একটি পুকুর থেকে পাওয়া গিয়েছিল কোষ্ঠী পাথরের এক প্রাচীন দুর্গা মূর্তি। আদি চিত্তেশ্বরী মন্দির চিতপুরের ইতিহাস। ডাকাত আর হিংস্র জন্তুতে ভরা জঙ্গলে নিমকাঠের দুর্গা প্রতিমা গড়ে পুজো করেন চিতে ডাকাত চিত্তেশ্বর রায়। সেই থেকে দেবীর পরিচিতি চিত্তেশ্বরী নামে, আর এলাকার নাম চিতপুর। চিতে ডাকাতের কাল ফুরোলে দেবী দীর্ঘকাল অবহেলায় পড়েছিলেন। সন্ন্যাসী নৃসিংহ ব্রহ্মচারী স্বপ্নাদেশ পেয়ে 1586 সালে মূর্তিটি উদ্ধার করে একটি কুঁড়ে ঘরে পুজো শুরু করেন। এলাকার জমিদার মনমোহন ঘোষ পরে মন্দির নির্মাণ করেন। একবার সাধক রামপ্রসাদ সেন তখন দুর্গাচরণ মিত্রের জমিদারি সেরেস্তায় কাজ করতেন। মাসে একবার কলকাতা থেকে নৌকায় হালি শহরের বাড়িতে যেতেন। গঙ্গাবক্ষে যেতে যেতে সাধক রামপ্রসাদ গাইতেন একের পর এক স্বরচিত শ্যামা সঙ্গীত। উদাত্ত গলায় সেই গান শুনতে পেতেন গঙ্গা তীরের লোকজন। রামপ্রসাদের গানের রেশ পৌঁছত চিত্তেশ্বরীর মন্দিরেও, কিন্তু দেবী ঠিকমতো শুনতে পেতেন না সেই গান। সরাসরি রামপ্রসাদকেই চিত্তেশ্বরী বলেন, কি গান করিস, ভালো মতো শুনতে পাই না। রামপ্রসাদ দমবেন কেন? তিনি দেবীকে পাল্টা বলেন, অতই যদি গান শোনার স্বাদ তাহলে গঙ্গার দিকে মুখ ফিরিয়ে দাঁড়া। দেবী আর কথা বাড়াননি, গঙ্গার দিকে মুখ ঘুরিয়ে দাঁড়ান। আর তারপর থেকেই চিত্তেশ্বরীর মুখ গঙ্গার দিকে খানিক বাঁকানো।
কেমন লাগলো কন্টেন্টটা? আশা করি খুব ভালো লেগেছে। তাহলে আর দেরি না করে কমেন্টে অবশ্যই আপনাদের মতামতটা লিখে নিন। আর ওই যে প্রথমেই বলেছিলাম, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকবেন। আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। নমস্কার।